মারাদোনা ও মেসি ফুটবল জগতে দুজনেই রাজপুত্র হিসাবে পরিচিত। 17 বছর আগে কলকাতায় মারাদোনাকে ঘিরে অনুষ্ঠান সুষ্ঠুভাবে শেষ হয়েছিল। আর শনিবার মেসির গোট কনসার্টে যা ঘটল তা এক কথায় অনভিপ্রেত, চূড়ান্ত বিশৃঙ্খলা, দর্শকদের ক্ষোভ, ভাঙচুর যুবভারতীতে, তীব্র প্রতিক্রিয়া সামাজিক মাধ্যমে। নেটাগরিকদের অনেকেই তুলনা টানছেন যুবভারতীতে 2008-এ মারাদোনার উপস্থিতির সঙ্গে 2025-এর মেসির উপস্থিতি। অর্থই অনর্থের কারণ কি না, এমন প্রশ্ন তুলছেন নেটাগরিকরা। তুলনা হচ্ছে ব্যবস্থাপনা ইস্যুতে তৎকালীন সিপিএম সরকারের সঙ্গে বর্তমান তৃণমূল সরকারের। কেউ লিখেছেন, যুবভারতীতে মারাদোনার উপস্থিতির সময় সরকারি হিসেবে উপস্থিতি ছিল 1.5 লক্ষ, বাস্তবে মাঠে 2 লক্ষ লোক। সেদিন মারাদোনার চারপাশে মাত্র গোটা 30 পুলিশ, গাড়ি মাত্র একটা সাদা অ্যাম্বাসাডার, সেটা ছিল ব্যবস্থাপনা। কলকাতায় মারাদোনা স্মৃতিচারণা করে কোনো নেটাগরিক আবার লিখেছেন, তিনি এসেছিলেন ভক্তদের কাছে, ভক্তদের মাঝে। টিকিটের দামও মাত্রা ছাড়া ছিল না। অভিনেতা অভিনেত্রী ভিআইপিদের সাক্ষাতের ব্যবস্থাও ছিল না। তখন সরকার আলাদা ছিল, সরকারের কাছে মানুষের গুরুত্বও ছিল। না হলে এত লোকের মাঝে ঈশ্বর এসে এভাবে দুহাত প্রসারিত করে দাঁড়াতে পারতেন না। জনৈক নেটাগরিক আবার সেই সময়ের ছবি পোস্ট করে লিখেছেন, সময় আর সরকারের পার্থক্য মনে করালাম। এই আবহে পিছিয়ে থাকতে নারাজ সিপিএম। সামাজিক মাধ্যমে সরব হয়েছে। সিপিএমের রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য ফেসবুকে লেখেন, কলকাতা শহরে এসেছিলেন কিংবদন্তি মারাদোনা। যুবভারতীর রূপকার রাজ্যে তৎকালীন মন্ত্রী সুভাষ চক্রবর্তীর হাত ধরে কোনো বিশৃঙ্খলা হয়নি। আজ এলেন মেসি, চূড়ান্ত বিশৃঙ্খলার মাঝে চলে যেতে বাধ্য হলেন। বাংলা আবারও কলঙ্কিত। মমতা মানেই বাংলার অবমাননা। জাগো বঙ্গবাসী, জাগো। যুবভারতীতে মারাদোনা ও মেসির সময় ছবি পোস্ট করে সিপিএম নেতা সপ্তর্ষি দেব আবার লিখেছেন, পার্থক্য ছিল, পার্থক্য আছে। ব্যবস্থাপনা ইস্যুতে সুর চড়িয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী।
যুবভারতী ক্রীড়াঙ্গনে যা ঘটনা, এটা কলকাতার লজ্জা। বাম আমলে তৈরি হওয়া স্টেডিয়াম কলকাতার গর্ব ছিল। এই মাঠে বহু মানুষ এসেছেন, বহু বিশিষ্ট ফুটবল সম্রাট পেলে পর্যন্ত এসেছেন, কখনোই বিশৃঙ্খলা হয়নি। কেন হলো? হাজার হাজার টাকা দিয়ে মানুষ এসেছেন মেসিকে দেখতে, সেইখানে মেসিকে দেখতে দেবে না, দেখতে পাবে না, নেতাদের দেখতে হবে। মানুষ কেন পছন্দ করবে? এর দায় তো তাদের যারা সংগঠক।
মেসিকে দেখার জন্য যখন মানুষ যুবভারতী প্রাঙ্গণে যাচ্ছেন, সেই যুবভারতী ক্রীড়াঙ্গন, যে যুবভারতী ক্রীড়াঙ্গন একটা সময় সুভাষ চক্রবর্তীরা বানিয়েছিল, এবং এই যুবভারতী ক্রীড়াঙ্গনে একটা সময় মারাদোনার মতো সুপারস্টার বা মারাদোনার মতো বিখ্যাত প্লেয়াররা এসছে বা আরও অনেক বড় বড় প্লেয়াররা এসছে, আমরা কিন্তু এই ধরনের অব্যবস্থাপনা দেখিনি।
এর পুরো যে পরিস্থিতি আজকে ঘটলো তার অন্যতম কারণ হচ্ছে যারা উদ্যোক্তা তাদের অব্যবস্থাপনা এবং প্রশাসনের দিক থেকে প্রশাসনের ল্যাক অফ মেনটেনেন্স এবং এই বিষয়টাকে ঠিকভাবে না দেখা।
যুবভারতীতে মেসির গোট কনসার্টে বিশৃঙ্খলার দায় কি কেবল আয়োজকদের নাকি প্রশাসনেরও? এমন প্রশ্ন তুলছেন নেটাগরিকরা। Calcutta news.